কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আজকে আমরা পড়ব আয় আরও বেঁধে বেঁধে থাকি শঙ্খ ঘোষের এই কবিতাটির পরবর্তী অংশটুকু। আগের দিন আমরা আগের অংশটুকু বলেছি, আজকে আমরা 29 পাতার আমাদের ইতিহাস নেই থেকে শেষ অংশটুকু পড়ব। তাহলে প্রথমে আমরা বিষয়টা একবার পড়ে নিই। আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস, পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি, আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। তাহলে কবি এই লাইনগুলোর মধ্য দিয়ে কি বলছে আমরা একটু দেখে নিই। বলছেন আমাদের ইতিহাস নেই, অর্থাৎ এই যে ইতিহাস রচনা করা হয় সেই ইতিহাসে কি থাকে? রাজাদের কথা থাকে এবং প্রধান প্রধান যে ব্যক্তিরা, উচ্চস্থানীয় যে ব্যক্তিরা, সেই উচ্চস্থানীয় ব্যক্তিদের কথা লেখা থাকে এবং যারা ইতিহাস রচনা করছেন তারাও সেই সমস্ত ঊর্ধ্বতন ব্যক্তি বা সমাজের উঁচু তলার মানুষ, তারা কিন্তু সমাজের সাধারণ মানুষদের কথা লেখে না। তাই বলছে আমাদের ইতিহাস নেই। এই আমাদেরটা কারা? আমাদের বলতে এখানে বোঝানো হয়েছে সেই সমস্ত সর্বসাধারণ মানুষ যারা সর্বহারা, যুদ্ধে যাদের সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়, তাদের সম্বন্ধে কিন্তু এই সমস্ত মানুষেরা যারা ইতিহাস রচনা করছেন তারা কিন্তু কিছু লেখেন না। অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, অর্থাৎ এমনই ইতিহাস তারা রচনা করছেন যেখানে এই সমস্ত মানুষগুলোর কিছু বলার থাকে না। অর্থাৎ সর্বসাধারণ যে মানুষ তাদের নিজের চাহিদা, তাদের প্রাপ্যের কথা বলতে পারে না, তারা সত্যি প্রকাশ করতে পারে না, তাই বলা হয়েছে তাদের চোখ মুখ ঢাকা। তারপর বলছেন আমরা ভিখারি 12 মাস। ভিখারি 12 মাস কেন বলছেন? কারণ এই সমস্ত মানুষেরা তাদের দাবি দাওয়া নিয়ে বারবার কিন্তু সেই সমস্ত উচ্চপদস্থ মানুষদের দরজায় গিয়ে কড়া নাড়েন, কিন্তু তাদের এই দাবি দাওয়াতে কোনো কর্ণপাত করা হয় না, বারবার তারা দাবি চেয়ে ব্যর্থ হয়। তারপর কি বলছেন? পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। এখানে কবির সংশয় যে পৃথিবী হয়তো বেঁচে আছে, তার কারণ কি? কারণ এই যে প্রেক্ষাপটটা, কাব্যের যে প্রেক্ষাপটটা কবি তৈরি করেছেন, সেখানে দেখা যাচ্ছে যুদ্ধ, মানুষের মাথার ওপর দিয়ে বোমারু চলে যাচ্ছে, তারপর মানুষ তাদেরই শিশুদের শবদেহ আশেপাশে ছড়িয়ে থাকতে দেখছে। ফলে কবির মনে সংশয় জন্মাচ্ছে যে পৃথিবী কি আদৌ বেঁচে আছে, কিংবা হয়তো পৃথিবী গেছে মরে।
আমাদের কথা কেই বা জানে, অর্থাৎ এই যে সাধারণ মানুষ এদের কথা কেই বা জানে। এই সমস্ত সাধারণ মানুষদের কথা তো কোথাও লেখা থাকে না, তাদের কথা তো কোথাও বলা থাকে না। যদি ক্ষতি হয়, কিছু যুদ্ধ বা বিপদ হয়, তাহলে এই সমস্ত মানুষদেরই ক্ষতি হয়। ঊর্ধ্বস্তরের মানুষরা কি করে? ঘরের মধ্যে আরাম কেদারায় বসে শান্তি উপভোগ করে, কিন্তু যত ঝড় ঝাপটা তত আসে এই সমস্ত সাধারণ মানুষদের ওপর, এবং তাদের কথা কেউই মনে রাখে না, তাদের জন্য কেউই ভাবে না। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, অর্থাৎ তারা বারবার তাদের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়া নিয়ে গেছে রাজা বা শাসকের কাছে, কিন্তু কোনো লাভ হয়নি। কারণ কি? যুগে যুগে রাজা বদলায়, শাসক বদলায়, তাদের অবস্থার পরিবর্তন হয়, কিন্তু এই সমস্ত সাধারণ মানুষের কোনো অবস্থার পরিবর্তন হয় না। তারপর বলছেন যে কিছু কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি। এখানে কজন বলতে কাদের বোঝানো হয়েছে? বলছে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে হাঙ্গামার পরিস্থিতি, যেখানে মানুষ মানুষকে খুন করতেও পিছপা হয় না, সেইখানে দেখা যাচ্ছে যে সবাই হতাশাগ্রস্ত, অর্থাৎ কারোর মধ্যে সেই প্রাণটুকু নেই, কিন্তু তাদেরই মধ্যে কিছু শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ আছে যারা বাঁচার কথা বলে। তারা কি বলছে? আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। অর্থাৎ এই চারপাশে এত ধ্বংসলীলা থাকলেও কিছু তো স্বাভাবিক মানুষ রয়েছেন, তারা কি চাইছেন যে আমরা যদি একে অপরের হাত ধরে থাকতে পারি, যদি একসঙ্গে থাকতে পারি এই পরিস্থিতিতে, তাহলে কি সমস্ত বিপদকে আমরা বা সমস্ত যে যুদ্ধ বা সমস্ত যে ভয়ঙ্করতা সেই সমস্তকে আমরা অতিক্রম করতে পারবো। কবি বলছেন আয় আরও বেঁধে বেঁধে থাকি। এই আরও কেন বলছেন? কারণ মানুষ হচ্ছে সমাজবদ্ধ জীব, কিন্তু প্রতিকূল অবস্থায় দরকার হৃদয়ের বন্ধন। এই হৃদয়ের বন্ধন যদি থাকে তাহলে মানুষের মধ্যে একটা শক্তি জন্মায় এবং এর মধ্য দিয়ে মানুষ কিন্তু নিজেকে এবং তার চারপাশকে আগলে রাখতে পারে। তাই কবি বলছেন যে আয় আরও বেঁধে বেঁধে থাকি। আচ্ছা, কবিতাটা পুরোটা পড়ালাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে যুক্ত থেকো। নমস্কার।